Hello everyone, good morning, welcome back to my new video. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো, সুস্থ আছো। আমিও না ভালোই আছি। আজকে দেখো কোনো রেগুলার vlog ভিডিও নয়, আজকে এই যে আমি আমার ছোট্ট কিছু শাড়ির collection নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। এটা আমার 8 বছরের কিছু শাড়ির collection, মানে পার্ট 1 দেখাচ্ছি। এটা হাফ শাড়ি আমার এখন এখানে আছে, হাফ আমার মায়ের কাছে রাখা আছে দেশে। তো যখন আমি দেশে যাব তো বাদ বাকি যে শাড়িগুলো আমার আছে সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো এখন আমার কাছে যে কটা আছে সে কটা তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে আমার বেশিরভাগ শাড়ি আমার বরের আমাকে কিনে দেওয়া আর আমার নিজের অনলাইনে অর্ডার করা, গিফটের পাওয়া খুব অল্প কিছু শাড়ি আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর বেশিরভাগ শাড়ি আমার মায়ের আমাকে দেয়া। তো চলো প্রথমেই এই ভেলভেটের এই শাড়িটা দিয়ে শুরু করি। এই শাড়িটা কিন্তু আমার মা আমাকে একবার দুর্গাপুজোয় দিয়েছিল, তখন আমার মেয়ে অনেক ছোট, তো সেই সময় দিয়েছিল এই শাড়িটা। এই যে এই আঁচলটা যাচ্ছে পুরো এই যে ভেলভেটের, এই যে দেখো আঁচলটা এই যে পুরো ভেলভেটের যাচ্ছে দেখো। আর কুচিটা পুরোটা এই যে নেটের, গোল্ডেন কালারের নেটের কুচি। এই শাড়িটাকে বেশিরভাগ টাইম আমি এই গোল্ডেন কালারের ব্লাউজটা দিয়ে ক্যারি করে থাকি। তো চলো এবার দেখে নিই এই যে এখানকার জয়পুরেরই এই শাড়িগুলো। এটাকে আমি এবার দুর্গাপুজোর সময় কিনেছিলাম। এই যে এটা একটা গাজরি কালার বলতে পারো, হালকা মানে পিঙ্কটা কি পিঙ্ক এটা আমি ঠিক জানি না, কিন্তু কালারটা খুবই মিষ্টি কালার। এই যে পিঙ্কের উপর গোল্ডেন কালারের জড়ি দিয়ে এই যে কাজটা যাচ্ছে, আর পুরোটাই গোল্ডেন কালারেরই লেস বসানো আছে। আর এটাকে এই কালারেরই ব্লাউজটা, এই কালারের ব্লাউজটা দিয়ে আমি বেশিরভাগ সময় এই শাড়িটা ক্যারি করে থাকি। এরপরে দুটো তো পিঙ্ক কালারের শাড়ি শেয়ার করলাম, এখন চলো একটা ইয়েলো কালারের শাড়ি তোমাদের সাথে শেয়ার করে নিই। এই যে এই শাড়িটা আমার হাজব্যান্ড আমাকে একবার রাখির সময় কিনে দিয়েছিল 2021 সালে, বেশি দিনকার শাড়ি নয়। এটা আমি দুবার পরেছিলাম। তো এটা এই যে পুরোটাই ইয়েলো, আর মাঝে মাঝে এই যে গোল্ডেন কালারের জড়ি দিয়ে কাজ করা আছে। আর কুচিটার মধ্যে সামান্য কিছু এই যে এই হালকা হালকা ফুলের ছোট ছোট ডিজাইন করা আছে, স্টোন বসানো। এটাকে আমি বেশিরভাগ এই যে রানী কালারের ব্লাউজের সাথে ক্যারি করি। এটা রানী কালারের। আর এই বটল গ্রিন কালারের শাড়িটা দেখো, এই যে পুরোটাই গোল্ডেন কালার আর রেড কালারের এই যে সুতো দিয়ে কাজ করা। এটাও আমি বেশিরভাগ রেড কালারের, না হলে বটল গ্রিন কালারের ব্লাউজটা দিয়েই পরে থাকি। এটা আমার হাজব্যান্ড আমাকে একবার দুর্গাপুজোর সময় কিনেছিল।
এটা আর কিছু শাড়ি আছে যেগুলো আমি একসাথে কিনেছিলাম। বেশিরভাগ আমাকে যখনই ও শাড়ি কিনতে নিয়ে যায়, স্পেশালি 3-4টে একসাথে কিনে দেয়, তো একটা কিনতে গিয়ে 4টে কিনে নিই, তো সেরকমই ব্যাপার। এখানে এটা, তারপরে এই যে শ্রী গ্রিন কালারের এই শাড়িটা, আরও আছে দু একটা দেশে রেখে এসেছি, ওগুলো একসাথে কিনেছিলাম। তো তার মধ্যে কিছু তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে এই শাড়িটা দেখায়, এই শাড়িটা অতিরিক্ত ভারী একটা শাড়ি। এটা যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন আমার হাজব্যান্ড, যখন আমি প্রেগনেন্ট যখন ছিলাম তখন নোটবন্দি হয়েছিল, তো নোটবন্দির সময় নোটগুলো চেঞ্জ করার জন্য বসে বসে এই শাড়িগুলো কিনেছিলাম। আর এই যে পুরো পার্টি ওয়্যার এই শাড়িটা অল ওভার কাজ করা, অল ওভার দেখতে পাচ্ছ পুরোটা। এই যে জরির গোল্ডেন কালারের জরি দিয়ে কাজ করা, এই স্টোনগুলো কিন্তু ওঠে না, একদম পুরো স্টিচ করা আছে। এই শাড়িটার প্রাইস নিয়েছিল মোটামুটি মানে 4000 টাকার কাছাকাছি নিয়েছিল। এই শাড়িটা খুবই পছন্দের, পুরো একদম ভারী, সবসময় পরা যায় না, খুবই কম কোনো ওকেশন পারপাসে আমি পরে থাকি। এই যাচ্ছে শাড়িটা, এই যে পুরোটা একই কাজ করা আছে কিন্তু অল ওভার কাজ করা আছে। এই যে আঁচলটা প্রেগনেন্সি একসাথে কেনা, একসময় একই টাইমে কেনা। এই শাড়িটাও প্রচণ্ডই সুন্দর, এই যে পুরোটা গোল্ডেন কালারের এই যে জরির কাজ যাচ্ছে পাটটা, আর এটাও আমার খুবই পছন্দের। এটা ব্লুর ওপরে একটা, এই যে পুরোটাই গোল্ডেন কালারের উপরে এই যে পাটটা যাচ্ছে, লেসটা। আর এই ব্লাউজটা খুবই ডিজাইনার একটা ব্লাউজ, অবশ্যই তোমাদের ফটোটা আমি লাগিয়ে শেয়ার করে দেবো, পছন্দের। এটা এই প্রেগনেন্সির টাইমে আমার হাজব্যান্ড আমাকে কিনে দিয়েছিল। আর এই যে তখনকার এই মাঝে 2 বছর আগে এই যে ফ্রিল বসানো শাড়িগুলো খুবই উঠেছিল, তখন আমারও ইচ্ছা হয়েছিল নিতে। তো এই ফ্রিল বসানো শাড়িগুলো এই যে এই দেখো ফ্রিল আছে, এগুলোকে মানে এরকম প্রিন্ট না করে পরলে খুব একটা ভালো লাগে না, তো এগুলো আমি প্রিন্ট করেই পরি। আর এর ব্লাউজটাও হচ্ছে রেড কালারের, তো রেডের সাথে এটা ভালোই লাগে, তো রেড ওই ব্লাউজটার সাথে আমি ক্যারি করি, আলাদা কোনো এর সঙ্গে আমি ব্লাউজ কিনিনি, যেটা শাড়ির সাথে ছিল সেটাই, কিন্তু এটাও ভালো লাগে পরলে। তোমাদের সাথে অবশ্যই পিক থাকলে আমি শেয়ার করব। তো যখন যেটা ওঠে, এই শাড়িটা তখন উঠেছিল, তো তখন এটা একটা না, আমি অনেক কটাই ফ্রিল বসানো শাড়ি কিনেছিলাম, আরও কালার আছে। চলো এর মধ্যে কিছু দেশের শাড়ি দেখিয়ে দিই, তারপর আবার তো এখানকার শাড়িগুলো দেখাবোই। আওয়াজ করে না বেটা, টিভিটা বন্ধ করে আসো যাও।
ঠিক আছে।
আর এই যে দেশের এই যে আসার সময় এবার আমি ব্ল্যাক কালারের শাড়িটা এনেছিলাম, তো সবাই অনেকজনাই কিনছিল, দেখে ভালো লাগছিল, তো এই ব্ল্যাক কালারের শাড়িটা নিয়ে এসেছি। এটা আমি বেশিরভাগ হোয়াইট কালারের একটা আমার স্লিভলেস ব্লাউজ আছে সেটার সাথে ক্যারি করি। তোমাদের অবশ্যই আমি পিক লাগিয়ে দেবো।
এই যে শাড়িটা অরেঞ্জ কালারের ঢাকাই জামদানি, এটা আমাকে আমার মা দিয়েছিল। এই ঢাকাই জামদানি আমার অনেক শাড়ি আছে, পিঙ্ক আছে, অনেক কিছু কালার আছে, তো ওগুলো দেশে আমি রেখে এসেছি। এবার যখন আমি দেশে গেছিলাম অনেক শাড়ি আমি রেখে দিয়ে চলে এসেছি। তো তখন তো আমি ইউটিউব চ্যানেলটা স্টার্ট করিনি, তো এখন মনে মনে হচ্ছে শাড়িগুলো নিয়ে আসলেই ভালো হতো। তো চলো দেশে যখন যাবো তখন তোমাদের সাথে ওই শাড়িগুলো আমি শেয়ার করবো অবশ্যই। এখন যেগুলো আছে সেগুলোই দেখাচ্ছি। এটা একটা অল ওভার ঢাকাই জামদানি, হ্যান্ডলুম যাচ্ছে। এই যে এটা কি কালার বলতে হয়, এটা এই শাড়িটার কালারই ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটা একটা হ্যান্ডলুমের মধ্যে যাচ্ছে। পাড়টা সিম্পলি একটা সিম্পল পাড় করা আছে। এটাও আমাকে আমার মা দিয়েছিল একটা। এটাও এবার দেশে অতিরিক্তই উঠেছে, সবাই প্রায় পরছে এই শাড়িগুলো। এটা বটল গ্রিন কালারের, এটাকেও আমি রানী কালারের ব্লাউজ দিয়ে নেটের শাড়ি দেখিয়ে দিচ্ছি। এগুলো আমি আমার মেয়ের জন্মদিনের সময় মিশো থেকে অর্ডার করেছিলাম এই শাড়িগুলো। এগুলো আমি মিশো থেকে অর্ডার করেছিলাম। এটা করেছিলাম আর একটা করেছিলাম, এই তো এইটাই, এই যে আরেকটা এই শাড়িটা করেছিলাম। এটাকে চলো গায়ে লাগিয়ে দেখাচ্ছি একটুখানি পরে। এই যে দেখো, এই শাড়িটাও ভীষণ পছন্দের। এটা আমার একটা নীল কালারের, নেভি ব্লু কালারের একটা নেটের ব্লাউজ আছে, ওইটার সাথে আমি বেশিরভাগ পরে থাকি। কিন্তু এটার সাথে যে রানী কালারের ব্লাউজটা সেটা পরলেও ভালো লাগে, আবার যে একটা নীল ব্লাউজ আছে সেটাতে পরলেও অনেকটাই ভালো লাগে। আমি যে এই শাড়িটা পরে আছি, এটার সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। যখন আমি প্রথম জয়পুরে আসি তখন আমার বর আমাকে এই শাড়িটা কিনে দেয়। তো এই শাড়িটা আমার কাছে ভীষণ ভীষণ প্রিয়। আর যখনই আমি এই শাড়িটা পরি ও আমাকে বলে খুব সুন্দর লাগছে সবসময়, সেই জন্য আমার এই শাড়িটা আমার কাছে খুবই প্রিয়। এটা আমার খুবই পছন্দের একটা শাড়ি। দেখো এটা একটা পিঙ্ক কালারের উপর যাচ্ছে এই শাড়িটা। এটাও অল ওভার এই যে ছোট ছোট এখানে এই যে গোলাপের কাজ করা আছে সুতো দিয়ে, আর এখানটা ভেলভেটের একটা ভেলভেটের পাড় আছে এই যে এখানটা। এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর, একদম মানে সিম্পলের মধ্যে, যেখানে তুমি কোনো ওকেশানে যাও সব জায়গায় পরা যাবে। এটাও আমার খুবই পছন্দের একটা শাড়ি।
গিফট
গিফটের বলতে একটা এই শাড়িটা আমার গিফটের শাড়ি। এটা আমার একবার জন্মদিনের সময়, এটা আমার একটা গিফটের শাড়ি।
আমার এই যে
আমার একবার জন্মদিনের সময় আমার হাজব্যান্ডের কিছু বন্ধুদেরও ইনভাইট করেছিল, তো তখন তারা আমাকে এটা দিয়েছিল। তো এই শাড়িটা বেশিবার পরা হয়নি, একবার দুবারই পরেছিলাম। এই যে পুরোটা এই কালারের উপর, মানে একটা যেহেতু ভারী শাড়িটা কিনতে খুবই পছন্দ করতাম, কিন্তু এখন অতটা ভালো লাগে না।
আগে সাদা সাদা
এখন যতটা সিম্পল কিনতে পারি ততটাই ভালো লাগে। অবশ্য বয়স অনুযায়ী সবারই টেস্টটা চেঞ্জ হয়, আগে ওইগুলো ভালো লাগতো, এখন আর খুব একটা ভালো লাগে না। তো ভারী এখন আমি খুবই একটা কিনিই না, যখনই কিনি লাইট ওয়েট শাড়ি কিনি। হোয়াইটের মধ্যে এটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করি। আমি বেশিরভাগ রানি কালার না হলে ব্লু কালারের ব্লাউজ দিয়ে ক্যারি করি। একটু একটু গোল্ডেনের কাজ আছে। এই যে ফ্রিল বসানো বললাম, ফ্রিল বসানোর মধ্যে অনেক রকমেরই কিনেছি, এখনও আরেকটা আছে। এই যে একটা, এই ফ্রিলটা একটু অন্য রকমের, যখন কিনেছিলাম খুবই ভালো লাগতো, কিন্তু পরতে এই শাড়িটা প্রচণ্ড অসুবিধা হয়, আনকমফোর্টেবল ফিল হয় শাড়িটা পরতে গিয়ে।
মানে খালি মনে হয় গা থেকে খুলে পালাচ্ছে, এটা এতটাই সিল্কি। কিন্তু তখন দেখে খুব ভালো লেগেছিলো কালারটা, ওয়াইন কালার, একদম ওয়াইন কালারের মধ্যে আর ব্ল্যাক কালারের এই যে স্টোন দেওয়া পাড়গুলো, তো সেই জন্য কিনেছিলাম। এই যে ফ্রিলগুলো এই যে। আর এই যে এই একটা রাজস্থানি স্টাইলের শাড়ি, এটাকে কি বলে নামটা আমি ঠিক ভুলে যাচ্ছি। এই শাড়িটা আমার একটু লাল হলুদ কেনার খুবই ইচ্ছা ছিল, কিন্তু যখন আমি কিনতে গেছিলাম তখন লাল হলুদ কালার ছিল না, এই কালারটা ছিল। আর ব্লু, গ্রিন, বটল গ্রিন অনেক কালার ছিল, কিন্তু ওইগুলো নিইনি, তখন রানি কালারটা নিয়েছিলাম। তো লাল হলুদ একটা নেওয়ার ইচ্ছা। এই যে একটা দেশের শাড়ি, এই শাড়িগুলো দেশে খুবই উঠেছিল, খুবই। আর তখন আমি এই কালার অনেক কালারের ছিল, এর মধ্যে সাদার মধ্যে ছিল, মানে অনেক কালার, যে কালারটা তুমি চাইবে ভ্যারাইটিস রকম কালার ছিল। তার মধ্যে আমি হলুদ আর লালের এটা আমার পছন্দ হয়েছিল, তো এটা আমি নিয়ে নিয়েছিলাম তখন। এটা আকাশি কালারও নয়, আবার ঠিক গ্রিনও নয়, সি গ্রিন কালারের বলতে পারো এই শাড়িটা। এই যে এটাও রানি কালারের ব্লাউজের সঙ্গে পরলে কিন্তু ভালোই লাগে। এই যে আমি এটা রানি কালারের সাথেও পরে থাকি, আবার গোল্ডেন কালারের সাথেও পরে থাকি। এটাও আমি একবার দুবারই পরেছিলাম, দুর্গাপুজোর সময়তেই নিয়েছিলাম এটাকেও। এই যে পাড়টার মধ্যে যে এরকম একটু একটু কাজ আছে উপরটায়, আর মধ্যে মধ্যে একটা ছোট ছোট ফুলের ডিজাইন আছে, আর পাড়ের মধ্যে এই গোল্ডেন কালারের কাজ করা আছে। আর চলো আবার একটা গিফটের শাড়ি দেখিয়ে দিই। এটাও আমি অ্যানিভার্সারিতে, মানে সেকেন্ড অ্যানিভার্সারিতে পেয়েছিলাম এই শাড়িটা। এটা আমাকে একজন গিফট করেছিল। আরও অনেক আছে গিফটের শাড়ি, সেগুলো এখানে আর রাখা হয় না, দেশে যখনই যাই আমি রেখে দিয়ে চলে আসি। আমি এখানে বেশি শাড়ি পরি না, স্পেশালি যখন একটু ওকেশন পারপাসে তখন পরে থাকি, নাহলে আমি অত শাড়ি পরি না। এই যে এই শাড়িটা, এটা দেখো হাফ হাফ শাড়ি যাচ্ছে, হাফটাই গিয়ে কালারের মধ্যে আর হাফটাই দুধে আলতা কালারের, মাঝে মাঝে এরকম একটা ফুল করা আছে, মাঝে মাঝে এরকম একটা ফুল করা আছে। এই যে আঁচলটা যাচ্ছে এরকম। আর এই যে এই কাঞ্জিভরম শাড়িটা, এটা আমার মা আমাকে একবার দিয়েছিল, প্রথমবার অ্যানিভার্সারির সময় এই শাড়িটা মা আমাকে দিয়েছিল কাঞ্জিভরম। আরেকটা আছে ব্লু আর তুতে কালারের মধ্যে, ওইটা আমি দেশে রেখে এসেছিলাম, তো এখন আপাতত আমার কাছে এটাই আছে। গোল্ডেন কালারের মধ্যে নেভি ব্লু কালারের হাফ হাফ করে যাচ্ছে শাড়িটা। কুচিটার মধ্যে নেভি ব্লুটা পরে, দুটো মিক্স করেই পরে। আর ব্লাউজটাও এর পুরো নেভি ব্লু কালার, পুরো গোল্ডেনের কাজ করা আছে। তো এই দেখো আমার আরেকটা ফ্রিল বসানো শাড়ি, এই যে এটা আমার অত পছন্দ নয়, তখন অনলাইনে অর্ডার করেছিলাম, কিন্তু অত ভালো লাগে না এখন আর পরতে। এই যে ফ্রিলটা লাগানো আছে, একবারই পরেছিলাম, একবারই ফার্স্ট একবারই লাস্ট, আর জানি না কবে পরবো। মোটামুটি লাগে, অতটাও ওটা ভালো লাগে না, কিন্তু কিনেছিলাম, তো এখানে ছিল, ভাবলাম দেখিয়ে দিই। আচ্ছা, এই যাচ্ছে শাড়িটা।
চলো আরেকটা নেটের শাড়ি শেয়ার করে দিই। নিচে এটা পুরোটাই পুঁতি বসানো আছে, আর এই যে পিঙ্ক কালারের ফুল করা আছে শাড়িটার উপরে, আর এখানে কালো পিঙ্ক কালারের ফুলের উপর ফুলটা করা আছে, ব্ল্যাক কালারের পুরো শাড়িটা, আর নিচেটা এই যে পুরোটা এরকম পুঁতি লাগানো আছে। এটা আমি অনলাইন মনে হয় মিশো থেকে অর্ডার করেছিলাম। এই যে এই শাড়িটাও, এটা খুবই লাইট ওয়েট একটা শাড়ি, সিল্কের শাড়ি বলতে পারো এখানকার। এই শাড়িটা আমার পরতে খুবই ভালো লাগে। এটাও রানী কালারের ব্লাউজের সাথে বেশিরভাগ পরি। এই যে খুবই লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট এই শাড়িটা, পুরো পরলে এত হালকা, হাতে ধরে প্রচণ্ড নরম। এটাও পরতে খুবই ভালো লাগে। তো শাড়ি পরতে তো ভীষণই ভালোবাসি, কিন্তু সবসময় পরা হয়ে ওঠে না। শাড়ি এটা আমার লাস্ট শাড়ি দেখে আমার ভিডিওটা আমি শেষ করব। এটাও কি শাড়ি বলে ঠিক জানি না। তো এটারও অনেক রকম ভ্যারাইটিস কালার আছে, দেখেছিলাম সবুজ, ম্যাজেন্ডা কালার, অরেঞ্জ কালার। তো আমি নীল কালারেরটা নিয়েছিলাম। এটা আমি কালী পুজোর সময় পরেছিলাম, লাস্ট একবারই পরেছিলাম। তো এই ব্লাউজটার সাথেই আমি এই শাড়িটা পরেছিলাম। এই যে যেটা এখন পরে আছি এই ব্লাউজটার সাথেই এটা আমি পরেছিলাম। এটা গোল্ডেন কালারের ছোটো ছোটো বল বানানো আছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট করে কমেন্ট করে দিও। তোমাদের কমেন্টগুলো আমাকে অনেক বেশি মোটিভেট করে আরও ভালো ভালো ভিডিও বানানোর জন্য। তো এখনকার মতো এই আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে।